গুড মর্নিং বন্ধুরা, sumona surojit daliy blog তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো পুরীতে চলে এলাম, আজকে হচ্ছে 5 দিন। তো 5 দিনের দিনে দেখো আমরা এখন সবাই মিলে বসে আছি। আর হচ্ছে ঘুম থেকে উঠে, আর এদিকে আমার দিদিও উঠে পড়েছে, আর সবাই মিলে উঠে পড়েছে। আর মা বাবা ওরা অনেক ভোরে গেছিলো সমুদ্র মাছ দেখার জন্য। তো তাড়াতাড়ি করে আমরা আবার ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে রেডি হয়ে নিয়েছি, যাব হচ্ছে মন্দিরে। কারণ মন্দিরকে যাব হচ্ছে সকালবেলা, আর ওখানে কিন্তু ফোন এলাও ছিল না, তো সেই জন্য আমরা ফোনও নিয়ে যাব না। আর মন্দিরের ভিতর তোমাদেরকে শেয়ার করতেও পারবো না, কারণ ওখানে ফোন এলাও ছিল না। তো আমরা এভাবে রেডি হয়ে চলে যাব। তো চলো এরপর আমরা চলে যাই। তো পুরো পুজো টুজো করে নিয়ে চলে এসেছি। এসে দেখো সবাই রেডি হচ্ছে মানে সমুদ্রে স্নান করতে যাওয়ার জন্য। এদিকে দেখো আমি এখন বসে আছি, আমি এখন রেডি হইনি। তো এরপর মুড়ি খেয়ে একবারে চলে এসেছি ওখান থেকে। তো মুড়ি খেয়ে দিয়ে এসেছি, এরপর আমরাও রেডি হয়ে যাব। তো আমি ফাইনালি রেডি হয়েই পড়েছি। আর দেখো সিঁড়ির থেকে নামছি আমি আর আমার বর, তো দুজনে মিলে, আর দিদি ওরাও মানে আগে নেমে পড়েছে। তো সবাই মিলে একসাথেই যাব। তো নিচেতে দেখো সবাই আগের থেকে এসে বসে আছে, মাসি দিদি ওরা। আর এদিকে আমি একটু এগিয়ে যাচ্ছি। তো এখানটা দেখো সামনে এটার ভিউটা খুব সুন্দরই ছিল, আর নিচেতে অনেক দোকান ছিল। তো তারপর দেখো দিদি আর আমার বর দুজনে মিলে কি একটা কথা বলতে বলতে যাচ্ছে। এদিকে আমি, আমার দিদি, মাসি আর জামাইবাবু, আজকে বাবা মা কেউ আসেনি। তো আমরা গেলে তারপরে আসবে, মেয়ে বাড়িতেই ছিল, তো মেয়েকেও নিয়ে আসেনি। তো তারপর সমুদ্রের ধারে এসে দেখো দেখলাম ডাব বিক্রি হচ্ছে, তো অনেকেই ডাব খাচ্ছিলো। তো আমরাও ভাবলাম তো চলো আমরাও ডাব খাই। তো সেই জন্যেই আমার দিদি ফার্স্টে কিনে দেখলো যে না, পুরো এক ভর্তি ডাবের জল ছিল। তো ফার্স্টে দিদি কিনে নিল। তো ওকে দেখো ফার্স্টে কেটে দিল, মানে যে যার মতন বেছে নিতে হবে, কিন্তু এক একটা ডাবের পিস ছিল 60 টাকা করে, তো ওর থেকে কম হবে না। তো দিদি দিয়ে ফার্স্টে নিয়ে খেতে লাগলো, তো দিয়ে বুঞ্জিকে দিয়ে দিল। তো দিদির পর মাসিও বললো যে তাহলে আমিও একটা নেবো, তো মাসি, তো সেই জন্য মেজো মাসিও মানে একটা নিয়ে নিয়েছে। আর আমার মাসিকে পাইপ দিতেই ভুলে গেছে, আর দেখতে পেলে পুরো ভর্তি ভর্তি জল। তো তারপর আমিও নিয়ে নিলাম। তো আমিও বললাম তো সবাই নিচ্ছে আর আমি নেবো না, তো আমি কি খাবো না নাকি? তো আমি নিয়ে খাচ্ছিলাম। তো আমার বর বলছে যে একা একাই খেয়ে নিবি, তো সেই জন্যে আমি হাসলাম আর আমি বললাম হ্যাঁ। তো তারপর দুজনে মিলে দেখো একসাথে খাচ্ছি, পুরো সেই সিনেমা স্টাইলের মতন। তো তারপর আমি একা একা খেয়ে খেয়ে নিচ্ছি। তো আমার বর বললো চল এরপর তাড়াতাড়ি চ, সমুদ্রে ভিড় হয়ে যাবে। তো দেখো বালিতে এতটা পরিমাণ রোদের জন্যে বালিগুলো এত তাতা তাতা হয়ে গেছে না, আমরা তো খালি পায়ে ছিলাম, তো সেই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি ছুটে ছুটে, মানে সমুদ্রে আগে পা ভেজাতে হবে, না হলে তো পুরো পা পুড়েই যাচ্ছিলো। আর এদিকে দেখো আজকেও অনেক লোক ছিল, তো অন্য দিনের তুলনায় কম ছিল।
ছিল, অনেক মানুষ ছিল, কিন্তু অন্য দিনের তুলনায় অনেকটাই কম ছিল। তো চলো এরপর আমরা তাড়াতাড়ি করে মানে স্নান টানটা আগে করে নিই। তো আমরা স্নান টান করে চলে এসেছি। স্নান টান করে এসেই দেখো খেতে বসে পড়েছি। তো মেয়েকে মা খাইয়ে দিয়েছে, তো তারপর দেখো মেয়ে শুয়ে আছে। আর এদিকে মা ওরাও স্নান করতে গেছে, আর আমি এইদিকে শাক ঘন্ট, শুক্তো আর হচ্ছে যে ডাল, আর এদিকে আজকে হয়েছিল পায়েস, আর হচ্ছে চাটনি হয়েছিল। তো আমি অত কিছু নিইনি, শুধুমাত্র শাক ঘন্ট আর হচ্ছে যে শুক্তো আর পায়েস নিয়ে চলে এসেছিলাম। আর মা আগের থেকে এই চাটনি ওগুলো এনেছিল, তো ওগুলো সাইডে ছিল, তো মেয়ের জন্য এনেছিল। তো তারপর আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো আবার রেডি হয়ে নিয়েছি, তো আবার এই ড্রেসটাই পরে নিয়েছি। তো এরপর আমরা একটু মানে মার্কেটে যাব, মানে কিছু কেনাকাটার জন্য। তো আজকেই তো লাস্ট দিন, তো কালকে চলে যাব, তো সেই জন্য। আর এইদিকে দেখো ফার্স্টে নেমেই দেখো এখানে আইসক্রিম যাচ্ছিল, তো ভাবলাম আইসক্রিম খাবো। তো পাশের একজন বললো অতটা কিন্তু ভালো না, সেই জন্যই মা পয়সা বার করছিলো আইসক্রিম খাবো বলে, কিন্তু আর খেলাম না। তো বারণ করলো ভালো খেতে না, তো সেই জন্য। তো তারপর দেখো আমরা চারিদিকে জিনিসপত্র দেখে মেয়ের জামা প্যান্ট কিনে নিয়েছি মেয়ের। আর এইদিকে দেখো আমরা বসে আছি, কারণ সবাই মিলে গেছে গজা কিনতে, তো গজা বলতে খাজা কিনতে, তো সবাই মিলে, তো সেই জন্য আমরা সবাই এক ধারটায় বসেছিলাম। মাসি, আমি মেয়েকে নিয়ে বসেছিলাম, বাবা, মা, বর, তো সবাই মিলে গেছিলো। তো ওর জন্য মেয়েকে আমি আগলাচ্ছিলাম, বড় মাসি ছিল আর মেজো মাসি ছিল, তারপর সবাই গেছিলো খাজা কিনতে। তো তারপরে দেখো এরা সবাই চলে এসছে, আমার দিদি ওরা। তো ওরাও ফার্স্টে গেছিলো। তো ও এখন কিনবে হচ্ছে যে ও জামা কিনবে, ও জামা কিনেছিল, তো ও এখন কিনবে ব্যাগ। তো ওরা ব্যাগ কিনছিল, তো সেই জন্য আমরা আবার ওখান থেকে আমি আমার বর দুজনে মিলে চলে গেলাম সমুদ্রের ধার। ওখানে আমার মেয়ে মা তো সবাই চলে গেছে, মানে ছিল। তো ওখানে যেই দেখো আমি দেখতে পেয়ে গেছি আমার মেয়ে এখানে একটা গাড়ি, তো সেই মানে সেই মেলার মতন, তো ওটাতেও চাপবে। তো অনেকক্ষণ থেকেই মানে বাজনা করছিল আমি চাপবো আমি চাপবো, তো সেই জন্য বাবা বললো ওকে চাপিয়ে দে, তো ওকে চাপিয়ে দিয়েছিলাম। তো ওখান থেকে দেখো আমরা একবার বসেছিলাম একদম মানে সমুদ্রের ধারে। আর আজকের ঢেউটা দেখো কি সুন্দর, জাস্ট ওয়াও। আর সবাই মিলে দেখো সমুদ্রের ধারে দাঁড়িয়েছিল, কিন্তু এত রাতেও মানে অনেকে চান করছিল। মানে এখন বাজে প্রায় 8টা 8:30, তো তখনও কিন্তু সবাই চান করছিল। তো সমুদ্রের পাড় থেকে এসেই দেখো সবাই মিলে গুছোতে বসে পড়েছি, জামা প্যান্ট যা জি ছিল, কারণ কালকে সকাল 5টার সময় উঠে বেরিয়ে পড়তে হবে। আর এদিকে বর মেয়েকে খাইয়ে দিচ্ছিলো, আমি গুছোচ্ছিলাম বলে। আর সবাই মিলে যে যা সবার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছিলো, কারণ সবাই বাড়ি যাবেন, তার যা মানে আর কাল সকালে গুছোনোর টাইম পাবো না। তো চলো আমরা সবাই এরপর খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে সবাই শুয়ে পড়েছে, আর আমরাও এবারে শুয়ে পড়বো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, প্লিজ এক লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।